আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন Mumin Musolman Islamic YouTube channel এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন, আর দেখি লাইভে কে কে জয়েন হচ্ছে। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব যেই সমস্ত জিন দূর থেকে ক্ষতি করে, অর্থাৎ শরীরে ভর করে না, শরীরে আসর করে না বা গায়ে উপস্থিত হয়ে কথা বলে না, এইরকম জিনদের বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন কমেন্টে, ফেসবুকে, ইউটিউবে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ওনারা এই বিষয়ে জানতে চেয়েছেন। ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে যতটুকু জানি আমি আলোচনা করব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। তো একটু কমেন্টে জানাবেন ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কি না। যাক, আলোচনা শুরুতে বলে দেই, সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সেই সঙ্গে সবাইকে জানাই সালাম। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু সতর্কবার্তা দিয়ে দেই, ফেসবুকে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আমার পরিচয় দিয়ে আমার ছবি ব্যবহার করে কিংবা আমার নাম ব্যবহার করে ফেসবুকে একদল অসাধু চক্র ফেসবুক আইডি খুলে আমার ভেরিফাইড ফেসবুক আইডি এবং ভেরিফাইড ফেসবুক পেজ, আপনারা সকলেই জানেন আমার ফেসবুক পেজ মুমিন মুসলমান, সেটা ব্লু ভেরিফাইড করা, ফেসবুক আইডি সাহিদি সারোয়ার, সেটাও ব্লু ভেরিফাইড করা। এছাড়া এর বাইরে নামে বেনামে অনেক আমার ছবি ব্যবহার করে, আমার পরিচয় ব্যবহার করে অসংখ্য ফেসবুক আইডি খোলা আছে এবং এই আইডিগুলো থেকে সাধারণ মানুষকে যারা চিকিৎসা প্রত্যাশী কিংবা আমার পেজে যারা কমেন্ট করে সেই সমস্ত ব্যক্তিদেরকে তারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে হুবহু আমার ভিডিও ব্যবহার করে, আমার ভয়েস ব্যবহার করে ভিডিও কল দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। সুতরাং আমি সবাইকে সতর্ক সতর্ক করব, আমার পরিচয় দিয়ে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট কিংবা আপনাদের পোস্টে কমেন্ট কিংবা আপনাদের মেসেঞ্জারে মেসেজ এই রিলেটেড যদি কেউ যোগাযোগ করার চেষ্টা করে অবশ্যই বয়কট করবেন, ব্লক করবেন। আর টাকা চাইলে তো ব্লক করবেনই। আমার সার্ভিস টোটালি ফ্রি। আমি তদবির করার পর প্রত্যেক ব্যক্তিকে বলে দেই, আমার দ্বারা আপনারা উপকৃত হলেই যদি আপনারা আপনাদের মন খুশি অনুযায়ী কোনো রকম উপহার প্রদান করেন তবে আমি সেটা গ্রহণ করব। তো যাই হোক, আলোচনা শেষ এখানে এই বিষয়ে।
এখন আসবো জিন সংক্রান্ত বিষয় ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা অনেকে জানি অনেক মাজনুন ব্যক্তি আছি যারা কাছে কোনো জিন আসে না কিংবা এই জিনেরা শরীরে আসর করে না, কিন্তু ঠিকই সমস্যা হয়। কারো মাথার ব্যথা, কারো শরীর জ্বালা পোড়া, কারো অস্থিরতা, কারো স্বপ্নে খাওয়ানো, কাউকে স্বপ্নে আজে বাজে স্বপ্নে দেখানো, মানে নানাবিধ প্রবলেম, কারো মৃত্যু ভয় বা অন্যান্য প্রবলেমগুলো দেখা দেয় অনেক ব্যক্তির। তো এই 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 যে সমস্যাগুলো, যে মাজনুন ব্যক্তিগুলা বা জিন জিনের কারণে যাদের এই সমস্যাগুলো হয় কিন্তু গায়ে জিন হাজির হয় না, গায়ে জিন ভর করে না, এই সমস্ত ব্যক্তিদের জন্য আসলে আজকের আলোচনাটা ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে অনেক গরম পড়তেছে, এইখানে ফ্যান দেই নাই, কারণ ফ্যান দিলে দেখা যায় যে একটা শনশন শব্দ হয়, এই শব্দের কারণে ফ্যানটা দেওয়া হয় না। তো যাই হোক, দেখি একটু আরো সুন্দরভাবে আলোচনা করা যায় কিনা। আচ্ছা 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 সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন যে যেই ব্যক্তিরা জিন সম্পর্কে ঈমান আনে না বা জিনের প্রতি যাদের আস্থা নাই, বিশ্বাস নেই, তারা কিন্তু মোটামুটি পরিপূর্ণ ইমানদার হতে পারে না কখনো। কারণ জিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার একটা সৃষ্টি, বিস্ময়কর সৃষ্টি। জিন আল্লাহ পাক সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কি বলেছেন? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এজন্য যে তারা আমার গোলামি করবে, তারা আমার ইবাদত করবে, তারা আমার দাসত্ব করবে। মানুষের মধ্যেও যেমন আমরা অনেক আছি, অনেক ব্যক্তি আছে আল্লাহর গোলামি করি না, আল্লাহর দাসত্ব ঠিক মতো করি না, আল্লাহর হুকুম মেনে চলি না। হ্যাঁ, তদ্রূপ জিন জাতিদের মধ্যেও একদল জিন আছে যারা আল্লাহর কোনো কথাই শুনে না, আদেশ নিষেধ হুকুম, হ্যাঁ এই এই বিষয়গুলা মেনে চলে না। তো যাই হোক, জিনগত যে ব্যক্তিগুলো আছে বা জিনে যারা আক্রান্ত হয়, জিনে যারা আক্রান্ত হয় যে সমস্ত ব্যক্তিরা, তারা কিন্তু হাড়ে হাড়ে টের পায় আসলে জিন কি জিনিস। যারা মোটামুটি কখনো জিনের আক্রমণের শিকার হয়নি কিংবা জিন দ্বারা কখনো মাজনুন হয়নি বা জিনের আসরের শিকার হয়নি, তারা কিন্তু সহজে বুঝবে না যে আসলে জিন কিভাবে ক্ষতি করে। তাছাড়া জিনের প্রতি অনেকে পরিপূর্ণভাবে বিশ্বাস না করার পিছনেও কিছু কারণ আছে, যে কারণগুলো হচ্ছে যে জিন সম্পর্কে একটা টেবু বা ভুল ধারণা, ভ্রান্ত ধারণা বা ভুলভাল ব্যাখ্যার কারণে কিন্তু অনেকে জিন সম্পর্কে একটু কম বিলিভ করার চেষ্টা করে বা মনে করে কোরআনে জিন লেখা আছে, জিন আছে, কিন্তু বাস্তব জীবনে এরকম কোনো কিছু হয় না। তো যাই হোক, এগুলা বিভিন্ন মতভেদ মতপার্থক্য থাকবে, থাকাটাই স্বাভাবিক। এ বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব না। আমি আলোচনা করব যে যেই সমস্ত জিনেরা গায়ে হাজির না হয়ে দূর থেকে ক্ষতি করে, তাদের ক্ষতিগুলো আসলে আমরা কিভাবে এই ক্ষতিগুলোকে দমন করব বা কিভাবে বুঝবো যে এটা জিনগত বিষয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা অনেক সময় নানান রোগের উপসর্গ আমাদের মধ্যে পরিলক্ষিত হয়।
দেখা যাচ্ছে যে আমরা মেডিকেল টেস্ট করতেছি, ব্লাড টেস্ট বা অন্যান্য যে টেস্টগুলো আছে, সেই টেস্ট করার পরও কোনো রকম রোগ ধরা পড়ে না। বিভিন্ন বড় বড় হাসপাতাল, বড় বড় ডাক্তার, ডিগ্রিধারী ডাক্তার, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে বিভিন্ন টেস্ট করার পরও আমাদের অনেক সময় কোনো রোগ ধরা পড়ে না, অথচ সমস্যা কন্টিনিউ চলতে আছে, সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এই যে বিষয়গুলা, যখনই এইরকম কোনো বিষয় আপনারা মানে প্রাথমিকভাবে একটা রোগ দেখা দিলেই কিন্তু মনে করা যাবে না যে এটা জিনের সমস্যা। একটা রোগ দেখা দিলে আমাদের মনে করা যাবে না যে এটা জিন ধরছে বা কেউ জাদু করছে, এটা কখনোই মনে করবেন না। কারণ কোরআন চির উন্নত, কোরআন বিজ্ঞানময় কোরআন। আল্লাহ পাক সূরা ইয়াসিনে কিন্তু শুরুতেই বলছে, হ্যাঁ, ইয়াসিন আল কোরআনুল হাকিম। তো এটা হচ্ছে কোরআন হচ্ছে বিজ্ঞানময় কোরআন, কিন্তু কোরআনে মূর্খতার কোনো ধরাছোঁয়া নেই। যারা মূর্খতা অবলম্বন করে কোরআন কিন্তু তাদেরকে বয়কট করে। তো আপনারা সকলেই জানেন যে কোরআন যেহেতু বিজ্ঞানময় কোরআন, অতএব আমাদের অবশ্যই বৈজ্ঞানিক নিয়ম নীতি অনুসরণ করতে হবে, আমাদেরকে মূর্খতা অবলম্বন করা যাবে না। গ্রামগঞ্জে দেখেন অনেকের মাজনুন ব্যক্তি যখন কোনো জিনগত ব্যক্তি হয়, কিছু কিছু কবিরাজ আছে, তারা বিভিন্ন রসুনের কোয়া কানের মাঝে এমনভাবে চিপে ধরে, চিপে ধরে মানে কানই বধির করার মতো অবস্থা করে। এটা আসলে সম্পূর্ণ মূর্খতা। কানি আঙ্গুল এমনভাবে চিপে ধরে মানে আঙ্গুল খসে যাচ্ছে, এই রকম অবস্থা। তো এটা আসলে চূড়ান্ত চূড়ান্ত লেভেলের মূর্খতা। একটা জিনকে কানি আঙ্গুল চিপে ধরে কখনো আটক করা সম্ভব না। চুল গিট মারতেছে পনেরো ষোলোটা, মানে ওই গিট আর লাস্টে ছুটানো যায় না, লাস্টে চুল কেটে ফেলতে হয়। এগুলো একটা মূর্খতা। তো কোরআন কখনোই মূর্খতাকে কিন্তু সমর্থন করে না, আপনারা জানেন যেটা। সুতরাং আমাদের সবসময় কোরআন কিন্তু সময়ের সাথে, যদি আজকে এখন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশ সাল, এখন যদি একুশশো পঁচিশ সালও আসে, কোরআন কিন্তু সেই সময়ের যত প্রযুক্তি আছে তার চেয়েও উন্নত হবে, তার চেয়েও চির উন্নত কোরআন। আপনারা বুঝছেন কিনা আমি বুঝতেছি না। সময় যতই ডিজিটালাইজেশন হোক, যতই আর্টিফিশিয়ালি আপনাদের প্রযুক্তি আবিষ্কৃত হোক, কোরআন কিন্তু চির উন্নত। অতএব কোরআনের সঙ্গে মূর্খতার কোনো সম্পর্ক নাই। কোরআন মূর্খতাকে সমর্থন করে না, কোরআন মূর্খতাকে কখনোই হ্যাঁ সাপোর্ট করে না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অতএব এই গ্রামগঞ্জে যে বিভিন্ন মূর্খ আচরণের মতো জিনগত ব্যক্তিদের ট্রিট করা হয় বা ট্রিটমেন্ট করা হয়, এগুলো আসলে সম্পূর্ণ ইসলাম গর্হিত কাজ। এগুলোকে আমি ব্যক্তিগতভাবে বয়কট করি বা আমি এগুলাকে ব্যক্তিগতভাবে সমর্থন করি না। তো যাই হোক, যেই সমস্ত জিনেরা দূর থেকে ক্ষতি করে বা যেই সমস্ত জিনেদের ক্ষতির কারণে নানাবিধ লক্ষণ পরিলক্ষিত হয়, মাথার ব্যথা, বুকের ব্যথা, শরীর জ্বালা পোড়া, অস্থিরতা, হ্যাঁ ডান ডান সাইড অবশ, বাম সাইড অবশ, এই সমস্যা সেই সমস্যা, এইরকম যখন নানাবিধ সমস্যা হয়, প্রথমত আপনারা চেষ্টা করবেন ভালো ডাক্তার, নিকটস্থ হাসপাতাল, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, যেই রিলেটেড প্রবলেম হচ্ছে এই রিলেটেড ডাক্তারগুলো আগে দেখানোর।
যখন এই রিলেটেড ডাক্তার, এই সমস্যা রিলেটেড ডাক্তার দেখানোর পরে কোনো রোগ ধরা পড়বে না, কোনো সমস্যা ধরা পড়বে না, তখন আপনারা, আমি পরামর্শ দিব যারা প্যারানর্মাল বিষয় নিয়ে কাজ করে সেই সমস্ত ব্যক্তিদের হেল্প নেবেন। বুঝতে পারছেন বিষয়টা? এখন যে জিনেরা দূর থেকে ক্ষতি করে, এই জিনদের কিন্তু আসলে এই এই কারণ গায়ে জিন হাজির হলে কিন্তু অনেক সময় তাদের বিভিন্ন কোরআনের আয়াত, সূরা বা বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে তাদেরকে কিন্তু অনেক সময় তাড়ানো যায় বা দমন করা যায়। কিন্তু যেই জিনেরা দূর থেকে ক্ষতি করে, এটা কিন্তু সহজে বোঝা যায় না। যারা বিশেষ করে জিন বিষয়ে স্পেশালিস্ট বা এই কাজগুলো করে, দক্ষতা দক্ষ, গ্রামগঞ্জেও কিন্তু অনেক ভালো ভালো তদবিরকারক ব্যক্তি আছে, অনেক মুরব্বী লোক আছে যারা একটু পানি পড়া ফু দিলেই কিন্তু দেখা যায় জিনের বাপ কিন্তু কাঁদতে কাঁদতে পালায় যায়। এইরকমও কিন্তু কামেল ব্যক্তি আছে। আমাদের এলাকাতেও কিন্তু অনেক ভালো ভালো ব্যক্তি ছিল। বিশেষ করে আমাদের ব্যক্তিগতভাবে আমার এলাকায় কিছু বয়স্ক মানুষ ছিল, ছোটবেলায় দেখা যেত আমি ব্যক্তিগতভাবে যখন বিভিন্ন রকম সমস্যা হইতো, অসুখ পালাইতো না, জ্বর পালাইতো না, সমস্যা পালাইতো না, আমার মা আমাকে কোলে করে নিয়ে যাইতো। ওই আমাদের এলাকায় এক বুড়ি ছিল, চুলে জ্বর ছিল, ওই বুড়ির কাছে একটা কাপে করে পানি বা তেল ফুরে ফু দিয়ে আনলেই কিন্তু দেখা যেত যে সুস্থ। রাত্রে পানি বা তেল লাগাই দিলে সকালবেলা সুস্থ। তো এইরকম কিন্তু অবহেলা করা যাবে না। আসলে গ্রামেও যদি কেউ জন্ম লাভ করে তাই বলে যে তাকে আমরা অবহেলা করব, বিষয়টা এরকম না। কিন্তু যে সমস্ত চিকিৎসার কালচার মূর্খতার সঙ্গে সামিল, ঝাড়ফুঁক তো ইসলাম সমর্থন আপনারা সকলেই জানেন, এগুলোকে বয়কট করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো যেই জিনেরা গায়ে হাজির হয়ে ক্ষতি করে বা ডিস্টার্ব করে, এই সমস্ত জিনের কিন্তু তদবির করা খুবই সহজ, মানে সিস্টেম জানলে সহজ। পক্ষান্তরে যে জিনগুলো দূর থেকে ক্ষতি করে নানান রোগের উপসর্গ দেখা দেয়, এই জিনগুলো কেমন জানেন? এগুলো হচ্ছে খুব চালাক। তো সে যা ঘুমাইতে জিন তার মতো তার বউ বাচ্চা নিয়ে পরিবার নিয়ে ঘুমাইতেছে, খাইতেছে, ঘুরতেছে, ফিরতেছে, জাদু করে থুয়ে রেখে গেছে। এই জাদুর প্রভাবের কারণে আপনি রাত্রে ঘুম হচ্ছে না, আপনার শরীর জ্বালা পোড়া হচ্ছে, আপনার ঘুম হচ্ছে না, আপনার আতঙ্ক লাগতেছে, আপনার এক সাইড অবশ হয়ে যাচ্ছে, আপনার পায়ের তলা থেকে মাথার চান্দি পর্যন্ত জ্বলতেছে, হ্যাঁ, এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। এইরকম সমস্যা যখন হবে, যারা এগুলোর জন্য প্রথমত আপনাদের যা যেটা করতে হবে সেটা হচ্ছে সেলফ রুকাইয়া। সেলফ মানে ব্যক্তিগত, রুকাইয়া মানে ঝাড়ফুঁক। সেলফ রুকাইয়া করতে হবে। কি করতে হবে? নিজে নিজে দোয়া করতে হবে, নিজে নিজে ঝাড়ফুঁক করতে হবে। দেখা যাচ্ছে আপনি এক গ্লাস পানি নেবেন, সেই পানিতে আপনি যা যা দোয়া দরুদ জানেন, যা দোয়া জানেন, যেই সূরার যেই আয়াতই জানেন না কেন, প্রথমে সূরা ফাতিহা পরে সেই পানিতে ফু দিবেন। তারপর আপনি আপনার মতো যে যে দোয়া দরুদ জানেন সেগুলো পরে আগে ফু দিবেন, সেই দোয়া ফু সেই পানি তারপর খাবেন, মাঝে মাঝে এক নির্দিষ্ট সময় পর পর খাবেন। দেখবেন যে দূর থেকে যে সমস্ত জিনেরা জাদু করে সেগুলো আস্তে আস্তে রিলিজ হবে। তবে একটু জটিল হয়ে যায় যদি জিন আশেপাশেই সবসময় থাকে, মানে সে টহল দিচ্ছে, আপনি পানি পড়া খাচ্ছেন, একটু কমতেছে, আবার বেড়ে যাচ্ছে, আবার খাচ্ছেন, হ্যাঁ আবার কমতেছে, আবার সে জাদু করতেছে, আবার বেড়ে যাচ্ছে। এইরকম যদি মানে একটা টাইম লুপের মতো যদি বিষয়টা হয়, টাইম লুপ, টাইম লুপ সম্পর্কে আপনাদের ধারণা আছে কিনা জানি না, একই সময়ের মধ্যে বেঁধে পড়া। দেখা যাচ্ছে আপনি এখান থেকে বাজার থেকে বাড়ি যাচ্ছেন, যাইতে যাইতে দেখতেছেন যে আবার বাজারে আছেন। এগুলো টাইম লুপ বা টাইম ট্রাভেলের কিছু বিষয় আছে, এগুলা সম্পর্কে যদিও আমার আলোচ্য বিষয়বস্তু না। তো এই যদি জিন আশেপাশে অল টাইম ঘোরাফেরা করে সেক্ষেত্রে সমস্যাটা একটু বেশি হয়ে যায়, তখন প্রয়োজন পড়ে যারা জিন বিষয়ে কাজ করে তাদের হেল্প নেওয়ার। কিন্তু আমি সবার ক্ষেত্রে প্রাথমিকভাবে পরামর্শ দিব, আগে নিজের দোয়া, নিজের ঝাড়ফুঁক নিজেরাই করবেন, নিজের চিকিৎসা নিজেই করবেন। কারণ মনে করেন আপনার বাবা মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক যাদের বাবা নাই, কারণ বাবা চিরদিন কারোই বেঁচে থাকে না। একটা সময় আপনি বাবা হবেন, আপনার সন্তানেরা বাবা হারাবে, হুম আপনার সন্তান বাবা হবে, তার সন্তানেরা বাবা হারাবে। আর যাদের বাবা বেঁচে আছে তাদের জন্য দোয়া রইল, আল্লাহ পাক নেক হায়াত এবং দীর্ঘায়ু দান করুক। তো আপনার বাবা যদি মারা যায়, দেখা যাচ্ছে যে গ্রামগঞ্জে বা ঢাকা শহরেও বলেন বা অন্যান্য শহরেও বলেন, একটা বছরে বা নির্দিষ্ট একটা সময় কিন্তু দেখা যাচ্ছে যে কিছু গরিব মিসকিনকে বাসায় এনে দুই বেলা বা এক বেলা পেট পুড়ে খাইয়ে তাদের কিছু হাদিয়া তোহফা দিয়ে আমরা অনেক সময় দোয়ার আয়োজন করি। আসলে এই দোয়াটার চেয়ে কিন্তু নিজের দোয়াটা বেশি গুরুত্বপূর্ণ। কারণ একজন হুজুরাই না বা একদল হুজুরাই না আমি বাসায় খাইয়ে যদি তাদের দ্বারা দোয়া করাই, আমি তাই বলে নিরুৎসাহিত করতেছি না গরিব মিসকিনকে খাওয়ানোর ব্যাপারে। তাদের দোয়া আল্লাহ কবুল করতেও পারে না করতেও পারে, ফিফটি ফিফটি। কিন্তু সন্তান হিসাবে আমরা যদি আমাদের পিতামাতার জন্য দোয়া করি, হ্যাঁ, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীর, হ্যাঁ, আমরা যদি আমাদের বাবা মার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আমাদের দোয়াটা কিন্তু কবুল হওয়ার সম্ভাবনা বেশি, রাইট? তদ্রূপভাবে আমরা অনেক সময় বিভিন্ন হুজুরের কাছে পানি পড়া নিতে যাই। তো আমি পরামর্শ দেব হুজুরের কাছে পানি পড়া পরে নিয়েন, আগে নিজের পানি পড়া নিজে পড়বেন। নিজে সূরা ফাতিহা তো জানেন, পানিতে পড়ে ফু দিবেন। সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতুল কুরসি তো জানেন, এটা পরে পানিতে ফু দিবেন দুইবার তিনবার। এটা কোনো আসলে আলাদা কোনো নিয়ম নাই যে সাতবার পড়তে হবে তিনবার পড়তে হবে, বিষয়টা এরকম না। আপনি একবারও পড়তে পারেন, আপনি দুইবারও পড়তে পারেন, আপনি তিনবারও পড়তে পারেন, সেটা নির্ভর করবে আপনার সময়ের উপর। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কাউকে সাধ্যের উপরে বোঝা চাপিয়ে দেয় না। আল্লাহ পাক কিন্তু অত্যন্ত ইনসাফ, তিনি অত্যন্ত ন্যায় বিচারক, এবং আল্লাহ পাক কিন্তু আল্লাহ পাকের ইনসাফ নিয়ে প্রশ্ন তোলার কোনো মানে হয় না। আপনার সাধ্যের উপরে বোঝা আল্লাহ কখনোই চাপিয়ে দিবে না, এটা কথা মানা মানবেন। আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, আপনার জন্য শিথিলতা আছে বসে নামাজ পড়ার ব্যাপারে। আপনি বসে নামাজ পড়তে না পারলে আপনি শুয়েও নামাজ পড়তে পারবেন, শুয়ে না পারলে ইশারাও নামাজ পড়তে পারবেন। দেখেন কত সুযোগ করে দিয়েছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, যিনি অত্যন্ত করুণাময়, যিনি অত্যন্ত দয়ালু, যিনি বান্দাদের অন্তরের খবর জানেন, বান্দাদের ডাক শুনেন, বান্দাদের ডাকে সাড়া দেন। বা হাদিস শরীফে আছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যায়, মানে কথার কথা, আল্লাহ পাক তার দিকে কিন্তু হ্যাঁ আর তাকে বুকে টেনে নেয়। হুম কেউ কেউ হাঁটে গেলে আল্লাহ পাক দৌড়িয়ে আসে, এইরকম আর কি ব্যাখ্যাটা এরকম ভাবে আসছে। আপনি বড় বড় হাদিস বিশারদ বা যারা ভালো আলেম বুজুর্গ মুফতি মুহাদ্দিস তাদেরকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন। দেখেন আল্লাহ পাক কতটা দয়ালু, আল্লাহ পাক কিন্তু বান্দাদের অন্তরের খবর জানেন, বুঝেন। তো আপনি যে এক পড়া এক বোতল পানি পড়া পড়তেছেন বা এক গ্লাস পানি পড়তেছেন, ঝাড়ফুঁক করতেছেন, কেন পড়তেছেন এটা আল্লাহ পাক জানে। আপনার ইচ্ছাটা এবং কার্যক্রমটা বাস্তবায়ন করাটা পর্যন্তই কিন্তু এটাই কিন্তু একটা সময়ের ব্যাপার। এটা যতক্ষণ করবেন আল্লাহ পাক কিন্তু দেখেন যে এমনও হতে পারে আপনি দোয়া পড়ার আগেই আল্লাহ কবুল করে নিচ্ছে। আপনি আপনি জিনের জাদুর কারণে বিভিন্ন সমস্যা হচ্ছে, আপনি চিন্তা করলেন যে না আমি এক বোতল পানি পড়ি, কোরআনের কিছু পবিত্র আয়াত পড়ে পানিতে ফু দেই, ঝাড়ফুঁক করি, আল্লাহ পাক খুশি হবেন। দেখা যাচ্ছে এমনও হতে পারে আপনি পড়ার আগেই আল্লাহ কবুল করে নিছে এবং সেই পানি যখন আপনি ব্যবহার করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মাধ্যমে আপনাকে শেফা দান করবে। যেমনটা পবিত্র কোরআনে সূরা ইসরা অর্থাৎ বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে বলেছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। যে আমি এই কোরআনটাকে এমন প্রক্রিয়ায় বা এমনভাবে নাজিল করেছি যেটা মুমিনদের জন্য শিফা, অর্থাৎ বিশ্বাসীদের জন্য কিন্তু আরোগ্য বা শেফা, এবং জালিমদের জন্য ক্ষতি ছাড়া কিছু না। দেখেন একই আয়াত পাঠ করে আপনি নিজের জাদু টোনা থেকে বা নিজের কেউ যদি কোনো রকম বদনজর দেয় সেটা থেকে কিন্তু আপনার রিলিফ হচ্ছে, আপনি উপকৃত হচ্ছেন। সেম আয়াত, এই আয়াতের মাধ্যমেই কিন্তু জাদুকর জিনের ক্ষতি হয়ে যাচ্ছে বা যারা জাদু করতেছে তাদের জাদু ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে দেখেন আল্লাহ পাকের কোরআনের কতটা মানে পাওয়ার, কতটা মহিমা, কতটা কুদরত, এটা আপনাকে মনে প্রাণে কায়মনো বাক্যে একান্ত একাগ্র চিত্তে বিশ্বাস করতে হবে। এখন আসলে আমরা যখন লাইভ করি তখন কমেন্ট পড়া সম্ভব না, কমেন্ট দেখতে পারি, কমেন্টের উত্তর দিলে আমাদের খেয়েই হারিয়ে যাবে। আপনারা কি চান না আমি যেটা বলতেছি সেটা শুনতে? যদি সেটা শুনতে না চান তাহলে তো আমার কিছু করার নাই। এটা তো আমার কিউ এন্ড এ ভিডিও না, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার ভিডিও না যে আপনি কমেন্ট করবেন আমি কমেন্ট পড়ে উত্তর দিব। ইমরান নাজির সাহেব এরকম করবেন না, ধন্যবাদ। তো একই আয়াত, এই আয়াতগুলো আপনি দেখা যাচ্ছে যে আপনি নিজের চিকিৎসার জন্য এটা আপনি দোয়া পরে ফু দিচ্ছেন, এটা আপনার জন্য উপকার হচ্ছে। এই আয়াত জালিম জিন দুষ্ট জিন যারা যে জাদু করতেছে তাদের ক্ষতি হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। তবে সবার চেয়ে আগে জরুরি আপনি কতটুকু ঈমান আনতেছেন, কতটুকু বিশ্বাস আপনার হৃদয়ে। কারণ আপনি মনের মধ্যে কনফিউশন রাখা যদি কোনো আয়াত পড়েন সেটা সেইভাবেই ওই যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের উপর সব কিছু নির্ভরশীল, এইভাবে কাজ করবে। আপনি যে নিয়ত করবেন এখন সেইভাবেই কাজ করবে। আপনি যদি মনে খুদবুদানি রাখেন, মনের মধ্যে কনফিউশন রাখেন যে কাজ হয় কি না, তখন কিন্তু সেগুলো আপনার কাজে আসবে না। তো এই যখন কোনো দূর থেকে জিনের জাদুর আক্রমণের শিকার হবেন, আপনারা চেষ্টা করবেন আগে নিজে সেলফ রুকাইয়া করে পানি পড়া তৈরি করে সেই পানি খাওয়ার জন্য, সেই পানি গোসলের সময় ব্যবহার করার জন্য। ইনশাআল্লাহ দূর থেকে জিন জাদু নিক্ষেপ করলে সেই জাদুর প্রভাবগুলো আস্তে আস্তে কেটে যাবে ইনশাআল্লাহ। আসলে আমরা সঠিক ডিরেকশনের অভাবে অনেক ক্ষেত্রে সহজ বিষয়গুলো জটিল করে ফেলি।
বুঝতে পারছেন কিনা? গ্রামগঞ্জে দেখা যাচ্ছে যে প্রথম যখন বা এখনও কিন্তু যারা মোবাইল সম্পর্কে কম বুঝে, হ্যাঁ, অনেক ফাংশন বুঝে না, তারা কি করে, যে জানে তার কাছে যায়, তার কাছে সেই ফাংশনের কাজটা করে নেয়। কিন্তু আপনি যদি সেই বিষয়গুলা আপনি যদি সেই বিষয়গুলা নিজে জানেন তাহলে কিন্তু আর কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই, ঠিক কিনা? তদ্রূপভাবে এই কোরআনের আমলটা বা দোয়া, দরুদ, মাসনুন দোয়াগুলা, যে মাসনুন দোয়া, সকাল সন্ধ্যার দোয়াগুলা, এগুলা যদি আপনি নিজেই করেন বা নিজেই জানেন, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার জন্যই উপকৃত হবে। কিন্তু হ্যাঁ, একটা প্রাথমিক চিকিৎসার বিষয় আছে। দেখা যাচ্ছে যে আপনার যদি বাসায় আঙ্গুল কাটা যায়, আপনি কি করবেন? সঙ্গে সঙ্গে পভিসেপ বা ভায়োডিন বা এই রিলেটেড রক্ত বন্ধ করার যে বিষয়গুলো, যে ওষুধগুলো আছে বাসায় কিন্তু অনেকেরই থাকে, এগুলো দিয়ে আপনি দেখা যাচ্ছে দিয়ে রক্ত বন্ধ করে one type ট্যাম one type one time tap ব্যবহার করলে কিন্তু দেখা যায় যে সাময়িকভাবে সেই রক্ত পড়াটা বন্ধ হয়ে যায়। কিন্তু আঙ্গুল যদি আপনার কেটে অর্ধেক ঝুলে থাকে, তখন যদি আপনি বাসায় নিজেই যদি ডাক্তারি করতে যান, সেটা কি হবে? হবে না। তদ্রূপভাবে যদি সামান্য বা যেই সমস্যাগুলো খুবই অল্প সমস্যা, আপনি চেষ্টা করলেই রিকভার হবে, তখন আমি বা তখন মানে উচিত হবে যে নিজেরা নিজেদের তদবির করা, নিজেরাই ঝাড়ফুঁক করা, নিজেরাই এই বিষয়গুলো ফলো করা। কিন্তু যখন খুব বেশি সমস্যা হয়ে যাবে তখন আপনারা চেষ্টা করবেন যারা এই বিষয়ে দক্ষ তাদের হেল্প নেওয়ার জন্য। আমি একটা পরামর্শ সবাইকে দেই, যে পরামর্শটা হচ্ছে যে যে পরামর্শটা হচ্ছে যে আপনারা সব সময় টাইম টু টাইমের আমলগুলা করবেন। বিশেষ করে ওয়াশরুমে প্রবেশের দোয়া, বাসা থেকে বের হওয়ার দোয়া, সকাল সন্ধ্যার দোয়াগুলা, ঘুমের দোয়া, হ্যাঁ, খাওয়ার দোয়া, যখন যে দোয়াগুলা, এগুলো করতে কিন্তু দশ মিনিটও সময় লাগে না। আপনি টয়লেটে ঢুকতেছেন, টয়লেটে ঢুকলে তো জুতা নিয়ে ঢুকতে হবে, তাই না? এটা আপনার খেয়াল থাকে। টয়লেটে ঢুকার দোয়াটা বলতে কেন খেয়াল থাকবে না? আপনি দোয়া আরবি জানেন না, বাংলা বলেন যে আল্লাহ টয়লেটে ঢুকতেছি, শয়তান, জাদুকর, জিন, মিন এগুলা থেকে আমাকে রক্ষা করেন। আল্লাহ তো বাংলা বুঝে, নাকি আল্লাহ বাংলা বুঝে না? আপনি বাসা থেকে বের হয়ে যাচ্ছেন, বাইরে হওয়ার সময় বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি আরবি জানেন না, বাংলায় বলবেন যে আল্লাহ আমি বাইরে যাচ্ছি, আমার জান মাল ইজ্জত সব কিছু হাওলা তোমার উপর হাওলা করে বের হচ্ছি। কেন এটা বলতে কতক্ষণ সময় লাগে? সন্ধ্যায় মাগরিবের আজান দিচ্ছে, নামাজ পড়লেন, নামাজ পড়ার পর বললেন আল্লাহ আসমান জমিনের মধ্যবর্তী সকল বিপদ থেকে আমাকে রক্ষা করেন। এটা তো ডিফিকাল্ট না, কিন্তু আমরা ভুলে যাই, ভুলে যাই, এই জন্য জিন জাদু এগুলোতে আক্রান্ত হই। সুতরাং ভুলে যাবেন না, যে সমস্ত জিন দূর থেকে জাদু করে এগুলাকে প্রতিহত করার জন্য ভাই আমরা অনেকেই বলে হুজুর আমার বাড়িটা বন্ধ করে দেন। আরে ভাই, বাড়ি বন্ধ করে দিবে কেন আপনাকে? আপনি কি চব্বিশ ঘন্টা বাড়ির ভিতরে থাকবেন, বাড়ির সীমানা থেকে বের হবেন না? তখন কি বন্ধ করবেন আপনি? নাকি বাড়ি মাথায় কাঁধে করে নিয়ে ঘুরবেন সারা দেশ, বাড়ি বন্ধ করে দেন, বাড়ি বন্ধ করে দেন? এগুলা না। সবসময় সকাল সন্ধ্যা আমল করবেন, এতে আপনার শরীর বন্ধ হয়ে যাবে। জিন জিনের ঘরে যাও যদি আপনি ঘুরে আসেন, ওদের জিনের ঘরের মধ্যে যায় যদি আপনি ওদের বিছানাতেও ঘুমায় আসেন, কিচ্ছু করতে পারবে না।
বুঝতে পারছেন বিষয়গুলো? সুতরাং বাড়ি বন্ধ না, সকাল সন্ধ্যা আমল করবেন। যে সমস্ত জিন দূর থেকে জাদু করে তারা কিছু করতে পারবে না। বিশেষ করে আমাদের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, আদরের সন্তানগুলা, এরা অনেক সময় জাদুতে আক্রান্ত হয়, জিনের বদনজরের শিকার হয়, রাত্রে দাঁত কামড়ায়, কি যেন খাচ্ছে, মানে মুখ নড়াচ্ছে, ঘুম থেকে চমকে চমকে উঠতেছে, হ্যাঁ, নির্দিষ্ট একটা সময়ে কান্না যে শুরু করতেছে, নন স্টপ কাঁদতেছে, বাবা মা বিরক্ত হয়ে যায়, বাপ বিরক্ত হয়ে যায়, ওরে টানা ওইখান থেকে, মা বিরক্ত হয়ে যায়, আমি কি পয়দা করছি, কান্নাকাটি করে অনেক সময়। তো আসলে বাচ্চাদের ক্ষেত্রেও আপনারা ঝাড়ফুঁক করবেন। অনেক ক্ষেত্রে আমাদের বাচ্চারা খেলাধুলা করতে যায়, বাড়ির আশেপাশে ঘুরে, ওই সময় জিনেরও বাচ্চা কাচ্চা খেলাধুলা করে, অনেক সময় জিনের বাচ্চারাও কিন্তু বদনজর দেয়, বা দুষ্ট জিনেরা, অ্যাডাল্ট জিন যারা আছে তারাও বদনজর দেয়। এই যে অনেক সময় রোগ ছাড়া অসুখ ছাড়াই বাচ্চা কান্নাকাটি করতেছে, তখন আমরা চেষ্টা করবো তাদেরকে ঝাড়ফুঁক দেওয়ার জন্য। অন্তত মাগরিবের নামাজের সময় বাচ্চাদের আয়াতুল কুরসি পড়ে ফু দেন, এটা তো করতে পারবেন নাকি? এটা করবেন। তাদেরকে বলবেন বাবা, ছোটবেলা থেকেই তাদের ঘুমের দোয়া শেখাবেন, আব্বু ঘুমাচ্ছ এই দোয়াটা বলো, তার সঙ্গে সঙ্গে তাকে শিখাবেন। হ্যাঁ, তো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এইভাবে দোয়াগুলো শিখাবেন, ঘুমের দোয়া শিখাবেন তাদেরকে, খাওয়ার সময় বিসমিল্লাহ বলাবেন। ছোট থেকে শিশুদের মন কিন্তু, শিশুদের সামনে যদি আপনি যেটাই বলবেন, তারা আপনার সামনে না বললেও একা খেলাধুলার সময় কিন্তু সেটা রিপিট করে। তো এই হচ্ছে বিষয়। যারা সকাল সন্ধ্যা আমল করে, যারা পাক পবিত্র থাকে, যারা যেখানে যেই দোয়া পড়ার দরকার সেই দোয়াগুলা পড়ে, সেই ব্যক্তিদেরকে জিন সহজে আক্রমণ, সেই আক্রমণ করতেই পারে না। এক প্রকার জিন তাদেরকে আক্রমণ করতে পারবে না, এত সোজা না। জিন অদৃশ্য জিনিস। আর আমরা যখন দোয়া পাঠ করব আল্লাহর কাছ থেকে, কিন্তু আমরা তখন দোয়ার মাধ্যমেই কিন্তু অদৃশ্যর ক্ষতি থেকে, শয়তানের শয়তানি থেকে, হিংসুকের হিংসা থেকে, হ্যাঁ, জাদুকরের জাদু থেকে, নিন্দুকের নিন্দা থেকে আমরা কিন্তু অটোমেটিক কিন্তু সেখান থেকে আল্লাহর কাছ থেকে তো আমরা শেফা নিচ্ছি, আল্লাহর কাছ থেকে আমরা তো প্রোটেকশন নিচ্ছি। তাহলে আমরা যদি সকাল সন্ধ্যা আমল করি, তাহলে তো আর জিন কিছু করতে পারতেছে না, জাদুকর কিছু করতে পারতেছে না। সুতরাং আমরা চেষ্টা করব নিজেরাও আমল করার জন্য, ছোট ছোট বাচ্চাদেরও আমল করা মানে তাদের শেখানোর জন্য, অথবা তাদের ঝাড়ফুঁক করার জন্য। ইনশাআল্লাহ আমাদের পরিবারগুলো ভালো থাকবে। আমাদের ছোটবেলা থেকে বাচ্চাদের যদি আমরা দিনের শিক্ষা দিই, আস্তে আস্তে শিখাই, আমাদের নেক্সট জেনারেশন ইনশাআল্লাহ জালিম জিন থেকে নিজেদেরকে পরিত্রাণ পাবে। আমরা বাচ্চাদেরকে ভূতের ভয় দেখাই। কেন ভূতের ভয় দেখাবো? আমি আমার বাচ্চাদেরকে বলি, ভূত বলে কিছু নেই আব্বু, ভূত বলে কিচ্ছু নাই। তাদেরকে এটা মুখস্থ করাবেন যে ভূত বলে কিচ্ছু নাই, তাইলে তারা আর অন্ধকারে ভয় পাবে না। তবে তাদেরকে বলবেন যে আব্বু তুমি এই দোয়া পড়ো, এই দোয়া পড়ো, তাহলে শয়তান কিছু করতে পারবে না। তাদেরকে এমনভাবে মেকআপ করেন, তাদেরকে এমনভাবে তৈরি করেন তারা যেন এই অন্ধকারে ভয় না পায়, বা এইরকম এমন কিছু তাদেরকে শিখান তারা যেন সাহসী হয়ে যায়। হ্যাঁ, এইভাবে শিখাবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেক বিষয়ে কথা বললে অনেক সময় চলে যাবে।
অলরেডি পঁচিশ ছাব্বিশ মিনিট হয়ে গেছে। তো সকলেই ভালো থাকবেন। আমি চেষ্টা করব পর্যায়ক্রমে আপনাদের সামনে যতটুকু আল্লাহ পাক আমাকে হিকমা দিছে, যতটুকু জ্ঞান দিছে সেটা থেকে আলোচনা করার জন্য ইনশাআল্লাহ। তো দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন বা দেখবেন, আপনারা চাইলে আপনাদের মূল্যবান মতামত জানানোর পাশাপাশি এর লিঙ্ক কপি করে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে পারেন, যদি মনে হয় আমাদের প্রোগ্রামগুলো উপকারী। আমাদের চ্যানেল বা আমাদের পেজের রিচ র্যাঙ্কিং বাড়াতে আপনাদের সকলের সমর্থন প্রয়োজন। সকলেই চাইলে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারেন আপনাদের টাইমলাইনে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন হকের পক্ষে রাখে, দিনের দায়ী হিসাবে কবুল করে, এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সমস্ত রকম আসমান এবং জমিনের মধ্যবর্তী সকল অনিষ্ট থেকে নিরাপত্তা প্রদান করে, আমাদের, আমাদের পরিবারের, আমাদের বাচ্চা কাচ্চাদের সকলের। তো আজকের আলোচনা এখানেই শেষ করতেছি। আলোচনার মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, এবং যে আমার ভুল হলে আমাকেই সংশোধন করতে হবে, তাই অন্য কোথাও সমালোচনা না করে আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। আর শেষে আরেকটু সতর্কবার্তা দিয়ে দেই, আমার নামে কোনো ফেসবুক আইডি থেকে ভেরিফাইড আইডি ছাড়া তো কোথাও যোগাযোগ করবেনই না। আর আমি ফেসবুকে কাউকে মেসেজ দিলেও উত্তর দেই না। আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম ইমেইল। আমার ইমেইল অ্যাড্রেস কোথায় পাবেন? আমার ইউটিউব চ্যানেল মুমিন মুসলমান, যেখানে ছয় লাখ প্লাস সাবস্ক্রাইবার, সেখানে ছয় লাখ প্লাস সাবস্ক্রাইবার, সেই ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আপনারা আমার ইমেল অ্যাড্রেস পাবেন। জিমেইলে মেইল করবেন, বিস্তারিত লিখে হাই হ্যালো ফোন নাম্বার এগুলো দিবেন না, বিস্তারিত লিখবেন। আমি চেষ্টা করব নির্দিষ্ট একটা সময় মতো আপনাদের মেইল পড়ার জন্য, এবং যদি গঠনমূলক মেইল পাই অ্যান্সার দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আপনাদের কমেন্ট দেখে যেই কমেন্টের রেটিং বেশি থাকবে বা যেই কমেন্টগুলো বেশি আসবে তার উপর নির্ভর করে আলোচনা করার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।